আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আপনাদেরকে লাক্সারি প্রিমিয়াম দামি, ঠিক আছে, এই শাড়িগুলো এখন দেখাবো। তো বোনদেরকে একটা কথা বলবো, আমার বোনরা অনেকেই খুঁজে যে আমি আলাদা টাইপ নতুনত্ব দামি শাড়ি কোথায় পাবো। মার্কেটে সব জায়গায় যাই কিন্তু কোনো দোকানে আমি পাই না। কিন্তু আমি বলবো বোন, আমাদের কাছে আসেন, প্রিমিয়াম লাক্সারি টাইপ শাড়িগুলো আজকে দেখাবো। আমাদের নতুন আসছে আর আমরা অফারে দিচ্ছি ইনশাল্লাহ। আগামী বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন আমাদের এগুলোতে অফার যাবে। ঠিকানা হচ্ছে আমাদের দোকানের Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। এই শাড়িটা এতটা চমৎকার, এত সুন্দর শাড়িটা, দেখেন একবার খেয়াল করেন। এটা শিফনের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা কিন্তু লাক্সারি শিফন। আমরা এই শাড়িটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা অফার।
মাত্র সতেরো হাজার পাঁচশো,
দেখেন এই শাড়ি অনেক দামি, কিন্তু আমরা সতেরো হাজার পাঁচশো টাকা অফার দিলাম আপনাদেরকে। প্রিমিয়াম টাইপ লাক্সারি শাড়ি, ঠিক আছে। এটা সেই বোন, এটা বাঙ্গি কালার, হ্যাঁ লাইট বাঙ্গি কালার এবং সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে। এটার প্রাইসটা আমরা দিচ্ছি, যেটা বাঙ্গি কালার এবং অন্য ডিজাইনে, এটার প্রাইসটা পনেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা অফার।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
আর এটা, এটা অনেক সুন্দর, এটার প্রাইসও পনেরো হাজার পাঁচশো টাকা, সেই সুন্দর।
এটা সেম।
এটা কালারটা হচ্ছে হালকা লেমন কালারের মধ্যে, সম্পূর্ণ সিকোয়েন্স, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ।
আমি এটা আবার বেশি, হ্যাঁ এটা আঠারো হাজার পাঁচশো,
এটা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে পাড়ের ডিজাইনটা একটু এক্সক্লুসিভ টাইপ, মানে রিয়েল স্টোনে কাজ করা আছে পুরোটা শাড়িতে। এটার প্রাইসটা দিলাম আমরা
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা। হুম, দারুন দারুন দারুন, সেই দার শাড়ি, সেই শাড়ি এটা। এটার প্রাইসটা কত?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। এটা ইটালিয়ান ক্রেপ সিল্ক, আর এটা হচ্ছে পিওর মসলিন।
না না, এটা হলো অর্গানজা,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মসলিনের মধ্যে। এটা এটা জারদোজি শাড়ি, এটা বৌভাতের জন্য খুবই পারফেক্ট। এবং যে বোন চাচ্ছে পার্টির মধ্যে আমি দামি শাড়ি পরবো, আমি বলবো এটা নেন। এটা প্রাইসটা দিলাম আমরা
মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। এটা হচ্ছে শিফন, শিফন কাপড়, আঙ্গুর কালার, মসলিন কাপড়, সরি মসলিন কাপড় এবং একদম আঙ্গুর কালারের মধ্যে রিলিজ স্টোনে কাজ করে।
না না, এটা মসলিন, মসলিন
এটার প্রাইসটা কত দিলাম?
চোদ্দ হাজার,
চোদ্দ হাজার টাকা। হুম, এটাও সুন্দর। এটার, এটার প্রাইসটা কত?
বারো হাজার পাঁচশো।
ওহ, ডিজাইনটা কি দেখছো, মারাত্মক ডিজাইন।
তাহলে
দাও,
কত এটা?
হ্যাঁ এটা, এটাও সেই, এটা কিন্তু আরো দারুণ বোন। এটাও ইটালিয়ান ক্রেপ সিল্ক। দেখেন কারুকার্যটা দেখেন, মিররের কাজ আছে, মাল্টি মিনাকারি কাজ করা আছে, সিকোয়েন্স। তো ইনশাল্লাহ আমাদের এই দোকানে আসলে আপনি শাড়ি, সুতির শাড়ি, হলুদের শাড়ি, কাতান, বেনারসির শাড়ি, বিয়ের লাক্সারি শাড়ি, লেহেঙ্গা, সব কিছু কালেকশন, মানে এক বর্ষায় বিয়ে শপিং সেরে ফেলতে পারবেন।
এটা এটা প্রাইস বারো হাজার,
তো আমাদের বসুন্ধরা শাড়িতে অবশ্যই আসতে হবে। এটার প্রাইসটা দিলাম বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
ঠিকানাটা একটু বলে দিচ্ছি আমি, Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আর আমাদের এই দোকানে আসলেই আপনি এক বসায় সব বিয়ে শপিং করে ফেলতে পারবেন।
বিয়ের ফুল কেনাকাটা করতে পারবে আমাদের।
আসসালামু আলাইকুম।